বন্ধুরা, ভারতের একটি ঘটনা যা একজন পুলিশ মহিলার সাথে কোরআন মাজিদের এমন একটি অলৌকিক ঘটনার সাথে সম্পর্কিত, যা শুনে সবার শরীরের লোম দাঁড়িয়ে যাবে, শরীর কাঁটা মেরে ওঠে। আল্লাহ তাআলা সেই মহিলার সাথে এমন কি করলেন যে সেখানে উপস্থিত সকলের চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। প্রত্যেকের চোখ বড় বড় হয়ে গেল। প্রত্যেকে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হতে পারে? এই পুলিশ মহিলা মুসলিমদের প্রতি তীব্র ঘৃণা পোষণ করত। সে মুসলিমদের দেখতেও পছন্দ করত না। যদি কোনো কারণে কোনো মুসলিমকে গ্রেপ্তার করতে হতো, তবে ফিরে এসে সে গ্রেপ্তার করা হাতগুলো বারবার ধুয়ে ফেলত। সে মুসলিমদের অপবিত্র মনে করত। তার বাবা মা তাকে বারবার মুসলিমদের থেকে দূরে থাকতে বলেছিলেন। মুসলিমদের প্রতি তার মনে তীব্র বিদ্বেষ ছিল। কথিত আছে, অসম্ভবকে কেউ আটকাতে পারে না। আল্লাহ তাআলা যে আনন্দ বা কষ্ট কারো জীবনে লিখে দেন, তাকে সেই কষ্টের মুখোমুখি হতেই হয়। কখনো কখনো এই কষ্টই মানুষের জীবন বদলে দেয়। তখন মানুষ ভাবে, এই কষ্টই আমাকে জীবনের সঠিক পথ দেখিয়েছে। এমনই এক ঘটনা ঘটেছিল সেই হিন্দু পুলিশ মহিলার সাথে, যা দেখে সবাই হতবাক ও বিস্মিত হয়ে গিয়েছিল। এই ঘটনা ঘটেছিল রাজস্থানের জয়পুর জেলায়। সেখানে একজন হিন্দু মহিলা পুলিশ ইন্সপেক্টর হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তার স্বামী ছিলেন ভারতের একজন বড় ব্যবসায়ী। তিনি মশলার ব্যবসা করতেন এবং তার ব্যবসা পুরো আরব দেশে ছড়িয়েছিল। একদিন সেই মহিলা একজন দরবেশকে চুরির অভিযোগে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। এই দরবেশ ছিলেন অত্যন্ত সৎ, পবিত্র এবং উত্তম চরিত্রের অধিকারী। মহিলা দরবেশের চরিত্র দেখে খুবই মুগ্ধ হন। দরবেশ তাকে কোরআন পাকের একটি অংশ দিয়ে বললেন, যদি তুমি কোনো রোগে আক্রান্ত হও তবে এই কথাগুলো পড়বে এবং পানির উপর দম করে তা পান করিয়ে দেবে। পুলিশ মহিলা দরবেশের কথা শুনে মনে মনে তাকে গালাগাল করতে লাগলেন। তবুও অনিচ্ছা সত্ত্বেও তিনি সেই কাগজটি আলমারিতে রেখে দিলেন। দরবেশ চলে গেলেন। পুলিশ মহিলার মনে হলো, আমি এটি মুখস্থ করে পরীক্ষা করে দেখব দরবেশের কথায় কতটা সত্যতা আছে। তাই তিনি ইন্টারনেটের সাহায্যে কয়েকদিনের মধ্যে তা মুখস্থ করে ফেললেন। একদিন যখন তিনি এর তরজামা সহ পড়লেন, তখন তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি ভাবলেন, এ কি অসাধারণ কথা যা মানুষের হৃদয়কে নরম করে দেয়। তিনি নিশ্চিত হলেন যে এই সূরায় নিশ্চয়ই কোনো জাদু আছে। একদিন তার ছোট ছেলেকে একটি বিষাক্ত সাপ কামড়ে দেয়। ছেলের অবস্থা দেখে তিনি ব্যাকুল হয়ে উঠলেন। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা বললেন, বিষ পুরো শরীরে ছড়িয়ে গেছে, তোমার ছেলেকে বাঁচানোর কোনো আশা নেই, আমরা কিছুই করতে পারবো না, তোমার ছেলে আর কয়েক ঘন্টার অতিথি। মায়ের কান্নায় বুক ভেঙে যাচ্ছিল।
একদিকে তার স্বামী মূর্তির কাছে সাহায্য প্রার্থনা করছিলেন, তাদের সামনে কাঁদছিলেন। মহিলা যখন অত্যন্ত বিপর্যস্ত ছিলেন তখন তার মনে পড়ল দরবেশের কথা। তিনি বলেছিলেন, এই সূরা যে রোগীর জন্য পড়া হবে বা পানিতে দম করে পান করানো হবে সে কয়েক সেকেন্ডের মধ্যে সুস্থ হয়ে যাবে। তিনি বলেছিলেন, এই সূরায় সব রোগের আরোগ্য আছে। বন্ধুরা, আল্লাহ তাআলা এই মহিলাকে ঈমানের দিকে আনতে চেয়েছিলেন। আল্লাহ তাআলা তার হৃদয়ে ইসলামের প্রতি ভালোবাসা জাগিয়ে দিতে চেয়েছিলেন। যখন তিনি সেই সূরা পড়ে সাপের কামড়ের জায়গায় দম করলেন, ফু দিলেন, তখনই তার ছেলে উঠে বসল। সে এমনভাবে দাঁড়িয়ে গেল যেন কোনো সাপ তাকে কামড়ায়নি। এই ঘটনা দেখে তার স্বামী দৌড়ে তার কাছে এসে বললেন, ডাক্তাররা আমাদের ছেলেকে বাঁচাতে পারেনি, তুমি এমন কি করলে যে আমাদের ছেলে সুস্থ হয়ে গেল? তিনি বললেন, কিছুই না, শুধু একটি সূরা আছে যা সব রোগ সারিয়ে দেয়। সেই সূরা আমার মুখস্থ ছিল, আমি তা পড়ে ছেলের উপর দম করেছি তথা ফু দিয়েছি এবং তাকে পানি পান করিয়েছি। দেখো, আমাদের ছেলে আমাদের চোখের সামনে সুস্থ হয়ে গেছে। কিন্তু তার স্বামী খুশি হওয়ার পরিবর্তে তার উপর রেগে গেলেন, রাগের মুখে তাকে গালাগাল করতে লাগলেন। এই লোকটি ইসলামের প্রতি ঘৃণা পোষণ করত। তার স্ত্রীর কথা শুনে সে তার স্ত্রীর প্রতি ঘৃণাবোধ করতে লাগলো। সে বলল, যদি আমি আবার তোমার মুখে এই সূরার কথা শুনি তবে আমার চেয়ে খারাপ কেউ হবে না। কিন্তু এই সূরার অলৌকিকতা দেখে মহিলার হৃদয়ের জগৎ পুরোপুরি বদলে গেল। এরপর আল্লাহ তাআলা কিভাবে তার সাহায্য করলেন সেটাও একটি ঈমান জাগানো ঘটনা। যখন তার স্বামী উদ্বেগের কারণে পায়চারি করছিলেন তখন সেই সাপটি আবার এলো, যেটি তার ছেলেকে কামড়েছিল। ছেলে তার মায়ের বিশ্বাসের কারণে সুস্থ হয়ে গিয়েছিল। এবার আল্লাহ তাআলা সেই সাপকে নির্দেশ দিলেন এবং সে তার স্বামীকেও কামড়ে দিল। ফলে সেই লোকটি এই দুনিয়া থেকে চলে গেল। মহিলা পুলিশের চাকরি ছেড়ে দিলেন এবং তার স্বামীর ব্যবসা সামলাতে শুরু করলেন। ব্যবসার অভিজ্ঞতা না থাকায় এক বছরের মধ্যে তার সমস্ত ব্যবসা ধ্বংস হয়ে গেল। তার কারখানা এবং বাড়ি নিলামে উঠল। তার অবস্থা এমন হলো যে তাকে না খেয়ে থাকতে হতো। তিনি অত্যন্ত বিপর্যস্ত হয়ে পড়লেন। তখন তার মনে হলো, আমি সূরা ফাতিহা পড়ব, হয়তো আমার সব সমস্যা দূর হয়ে যাবে এবং আমার সম্পদে বরকত হবে। তিনি দিনরাত সেই সূরা তেলাওয়াত করতে শুরু করলেন। তিনি উঠতে বসতে সেই সূরা পড়তেন। তার সেই সূরার উপর পূর্ণ বিশ্বাস ছিল যে এটি তার ঘরের অবস্থা বদলে দেবে। বন্ধুরা, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে আশা রাখে তখন আল্লাহ তাআলা তার দোয়া কখনো প্রত্যাখ্যান করেন না।
আল্লাহ তাআলা তার বান্দাদের নিরাশ করেন না, তিনি তার বান্দাদের জন্য তার ভাণ্ডারের দরজা খুলে দেন। সাত দিনের মধ্যে মহিলা সুসংবাদ পেলেন যে তার স্বামীর বন্ধু, যিনি আমেরিকায় তার ব্যবসায়ী পার্টনার ছিলেন, তার ব্যবসা সামলাতে আসছেন। তিনি এসে বললেন, আপনি চিন্তা করবেন না, তিনি আমার ভাইয়ের মতো ছিলেন, আমি আপনাদের অবশ্যই সাহায্য করব, আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। তারপর সেই লোকটি তার ব্যবসা সামলালেন। দেখতে দেখতে তাদের অবস্থা আবার আগের মতো হয়ে গেল। একদিন মহিলা সেই সূরা তেলাওয়াত করছিলেন। তার স্বামীর বন্ধু বললেন, আপনি এই মন্ত্রটা সবসময় পড়েন কেন? তিনি বললেন, এটা কোনো মন্ত্র নয়, এটা মুসলিমদের কোরআন মাজিদের একটি সূরা। তারপর তিনি তাকে বললেন কিভাবে এই সূরার কারণে তার ছেলে সুস্থ হয়েছিল। তার স্বামীর বন্ধু বললেন, আপনি মুসলিম হয়ে যান না কেন? যে কোরআন মাজিদের একটি সূরাই এত বরকত, পুরো কোরআন মাজিদে কতটা কল্যাণ থাকবে। ফলে মহিলা কালিমা পড়ে মুসলিম হয়ে গেলেন। তারপর সেই লোকটিও কোরআন মাজিদ নিয়ে গবেষণা শুরু করলেন। তিনি কোরআন মাজিদ নিয়ে অনেক তদন্ত করলেন। কয়েক মাস পর তিনিও মুসলিম হয়ে গেলেন। এরপর তারা দুজন বিয়ে করলেন এবং সুখে জীবনযাপন করতে লাগলেন। বন্ধুরা, মহিলা যে সূরা পড়তেন তার নাম সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার ফজিলাতের কারণে তার জীবন বদলে গিয়েছিল। বন্ধুরা, সূরা ফাতিহার অসংখ্য ফজিলাত রয়েছে। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই বিন কাবকে, যিনি কোরআনের কারি ছিলেন, বললেন, তুমি কি চাও যে আমি তোমাকে এমন একটি মহান সূরা শিখিয়ে দিই যার মতো সূরা তাওরাত, ইনজিল বা জবুরেও নাজিল হয়নি? উবাই বিন কাব বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে শেখান। তিনি বললেন, তুমি নামাজে কিভাবে কিরাত পড়ো? উবাই বিন কাব সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটিই কোরআন পাকের মহান সূরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, সূরা ফাতিহা আমার এবং আমার বান্দাদের মাঝে দুই ভাগে বিভক্ত, অর্ধেক আমার জন্য, অর্ধেক আমার বান্দার জন্য। সূরা ফাতিহা নামাজে পড়া শর্ত, এটি ছাড়া নামাজ হয় না। এই সূরার আরেক নাম সূরাতুশ শিফা। তাই যদি বিচ্ছু বা সাপ কামড়ায় তবে সূরা ফাতিহা পড়ে সেই জায়গায় দম করলে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আরোগ্য দান করেন। এই কথা হাদিসেও উল্লেখ আছে। বন্ধুরা, আপনারা অনেক ঘটনা শুনেছেন, কিন্তু আমরা যে ঘটনাটি আপনাদের বলতে যাচ্ছি এটি একটি অপরিচিত ঘটনা। আমরা পুরোপুরি নিশ্চিত যে আপনারা এই ঘটনা এর আগে কখনো শুনেননি। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা সত্যিকারের রসুলের আশিক হন এবং উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার জন্য গর্ববোধ করেন, তবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময়ের কথা। তিনি তার কক্ষে বসে আছেন। একজন লোক তার কক্ষে প্রবেশ করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন হযরত উসমান গনি, একটি বড় দুর্ঘটনা ঘটেছে। হযরত উসমান জিজ্ঞাসা করলেন, কি দুর্ঘটনা ঘটেছে? লোকটি বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি একজন মহিলার সাথে বিয়ে করেছিলাম। আজ সেই বিয়ের ছয় মাস পূর্ণ হলো। আমার স্ত্রী একটি সন্তানের জন্ম দিয়েছে। আমার আপনার কাছে অনুরোধ, আমার বিয়ের মাত্র ছয় মাস হয়েছে, তাহলে এই সন্তান কিভাবে সম্ভব? এই ঘটনার আগে সাধারণত মানুষের মনে এই ধারণা ছিল যে ছয় মাসে সন্তান জন্ম নিতে পারে না। তাই লোকটি বিচলিত হয়ে তার সন্তানকে দেখলও না এবং সোজা আমিরুল মুমিনিন হযরত উসমান গনির কাছে চলে এলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনকে জড়ো করে পরামর্শ করলেন যে এই সন্তান হালাল না হারাম। এর আগে এমন কোনো ঘটনা ঘটেনি যে কোনো মহিলা ছয় মাস পর সন্তান জন্ম দিয়েছে। এটি ছিল প্রথম ঘটনা। আরবের মধ্যে সাধারণত ছয় মাসের সন্তানকে হারাম সন্তান মনে করা হতো। পরামর্শে উপস্থিত সকলে বললেন, আরবে ছয় মাসের সন্তান কখনো জন্মায়নি, তাই এটি হালাল হতে পারে না, বরং হারাম। হযরত উসমান সকলের সাথে পরামর্শ করার পর এবং হিসাব নিকাশকারীদের মতামত নিয়ে দেখলেন যে আরবের ইতিহাসে ছয় মাসের সন্তানকে হারাম মনে করা হয়, তাই তিনি নির্দেশ দিলেন যে সেই মহিলাকে পাথর মেরে হত্যা করা হোক। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে মহিলাকে একটি খোলা মাঠে মাটিতে পুঁতে পাথর মারার প্রক্রিয়া শুরু করা হোক। তিনি এই নির্দেশ দেওয়ার সাথে সাথে এই খবর আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ল। এই খবর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেও পৌঁছালো। হযরত আলী সেই মাঠে না গিয়ে যেখানে মহিলাকে পাথর মারা হবে সোজা হযরত উসমানের কাছে গেলেন। সালাম দেওয়ার পর তিনি আমিরুল মুমিনিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া উসমান গনি, আপনি কি নির্দেশ দিয়েছেন যে যে মহিলা ছয় মাসের সন্তান জন্ম দিয়েছে তাকে পাথর মারা হবে? হযরত উসমান বললেন, হ্যাঁ, আমি এই নির্দেশ দিয়েছি, কারণ সে হারাম সন্তান জন্ম দিয়েছে। ছয় মাসে সন্তান জন্মানো সম্ভব নয়। আমি এই সিদ্ধান্ত সকলের পরামর্শ নিয়েছি। সবাই একমত হয়েছে যে ছয় মাসের সন্তান হালাল হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন। হযরত উসমান বললেন, ইয়া আলী, আমি হিসাব নিকাশ করেছি, ছয় মাসের সন্তান হালাল হতে পারে না। হযরত আলী বললেন, ইয়া উসমান, ছয় মাসের সন্তান কুরআন দ্বারা প্রমাণিত। হযরত উসমান এই কথা শুনে বিচলিত হলেন এবং বললেন, কুরআন দ্বারা কিভাবে প্রমাণিত?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোরআন পড়ুন, দেখুন গর্ভধারণ এবং দুধ পানের মেয়াদ কত, তিরিশ মাস। হযরত উসমান বললেন, এটা তো সাড়ে দুই বছর হয়, এই থেকে ছয় মাসের সন্তান কিভাবে আসবে? হযরত আলী বললেন, এবার আরেকটি আয়াত পড়ুন। আল্লাহ বলেন, দুধ পানির মেয়াদ দুই বছর, তিরিশ মাস থেকে দুই বছর বাদ দিন। যখন আপনি চব্বিশ মাস বাদ দেবেন তখন বুঝবেন ছয় মাসের সন্তান হবে। হযরত উসমান বললেন, ইয়া আলী, তুমি ঠিক বলেছ। হযরত আলী বললেন, কেয়ামত পর্যন্ত যদি কোনো মহিলার ছয় মাসের সন্তান জন্মায় তবে তাকে হালাল মনে করা হবে, হারাম নয়, কারণ এটি কোরআনের আয়াত অনুযায়ী। পুরো দুনিয়া মিথ্যা হতে পারে, কিন্তু কোরআন পাকের কোনো কথা মিথ্যা হতে পারে না। হযরত উসমান বললেন, ইয়া আলী, তুমি আমার ভুল সংশোধন করে দিয়েছ। তিনি তৎক্ষণাৎ সৈন্যদের ডাকলেন এবং বললেন, আল্লাহ না করুন যদি সেই মহিলাকে পাথর মারা হয়ে যায় তবে কিয়ামতের দিন আমার কি হবে? হযরত উসমান কাঁদতে লাগলেন, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি নিজেকে বললেন, ইয়া উসমান, কিয়ামতের দিন আল্লাহকে কি জবাব দেবে? তিনি সৈন্যদের বললেন, তাড়াতাড়ি যাও, সেই মহিলাকে বাঁচাও। হযরত আলীও সেখান থেকে রওনা হলেন, সৈন্যরাও গেল। আল্লাহর রহমত এমন হলো যে মহিলাকে মাটিতে পুঁতে ফেলা হয়েছিল, শুধু তার মুখ বাইরে ছিল। তার বোন তার সাথে শেষবারের মতো দেখা করতে এসেছিল এবং কাঁদছিল, সে তার সাথে কথা বলছিল। সৈন্যরা পৌঁছালো, হযরত আলীও পৌঁছালেন। সেই মুহূর্তে হযরত উসমান পাথর মারা বন্ধ করার নির্দেশ দিলেন। সেই সময় মাটিতে পোতা মহিলা তার কাঁদতে থাকা বোনকে বলল, আমার বোন, কেঁদো না, দুঃখ করো না। সে বলল, উসমানের নির্দেশে আমাকে পাথর মারা হচ্ছে, কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি, জিনা তো দূরের কথা, কোনো গায়রে মাহরাম আমাকে স্পর্শ করেনি। তৎক্ষণাৎ মহিলাকে মাটি থেকে বের করা হলো। হযরত উসমান তাকে তার কাছে ডাকলেন এবং তার সন্তানকে তার সামনে হাজির করা হলো। রেওয়ায়াতে আছে, যেমন দুটি পাখির ডিম মিশিয়ে দিলে বোঝা যায় না কোনটি কার, তেমনই সেই সন্তানের চেহারা তার বাবার সাথে হুবহু মিলে গিয়েছিল। তার বাবা তখনও তাকে দেখেননি। যখন তিনি দেখলেন তখন বললেন, আল্লাহর কসম, এটা আমারই সন্তান। এ থেকে একথা প্রমাণিত হলো যে ছয় মাসে যে সন্তান জন্মায় তাকে হালাল মনে করতে হবে, কারণ কোরআন শরীফে এই ফাইসালা রয়েছে। প্রিয় বন্ধুরা, একবার একটি গ্রামে একজন মুসলিমের ইন্তেকাল হলো। তার পরিবার বা আত্মীয়দের কোনো খোঁজ পাওয়া যায়নি। যখন কোনো মুসলিমের ইন্তেকাল হয় এবং পরিস্থিতি এমন হয় যে তার ঘরে কেউ উপস্থিত থাকে না বা তার আত্মীয়দের সম্পর্কে কিছু জানা যায় না, তখন গ্রামের লোকজন এবং আশেপাশের মানুষ এই দায়িত্ব নিয়ে নেয় যে এই দুনিয়া ছেড়ে যাওয়া ব্যক্তিকে আমরা গোসল দেব এবং তার দাফনের ব্যবস্থা করব। ঠিক তেমনই যখন একজন মুসলিম ব্যক্তির ইন্তেকাল হলো, তার ঘরে এমন কেউ ছিল না যে তার দাফনের ব্যবস্থা করবে। তাই গ্রামের লোকজন এই দায়িত্ব নিল যে এই মুসলিমকে গোসল দেওয়া হবে। তারপর যেভাবে জানাজার প্রস্তুতি করা হয় সেভাবে তার জানাজার প্রস্তুতি শুরু হলো।
জানাজার নামাজের ঘোষণা দেওয়া হলো। অবশেষে মহল্লার এবং গ্রামের সবাই মিলে কবরস্থানে পৌঁছালো। কবরস্থানে পৌঁছে সেই ব্যক্তির জানাজার নামাজ আদায় করা হলো। তারপর কবর খোঁড়ার কাজ শুরু হলো। বন্ধুরা, কবরস্থান সম্পর্কে আমরা জানি কবরগুলো প্রায় অনেক পুরনো হয়ে যায়, এমনকি তাদের চিহ্ন মুছে যায়। সেই মুসলিমের কবরও এমন একটি পুরনো কবরের পাশে খোঁড়া হচ্ছিল। বন্ধুরা, যখন তার কবর খোঁড়া হচ্ছিল তখন পাশের পুরনো কবরটি দুর্বল হওয়ায় মাটি ধসে যায়, ফলে সেই কবরের মৃত ব্যক্তির পা দৃশ্যমান হয়ে পড়ে। যারা নতুন কবর খুঁড়ছিল তারা যখন পুরনো কবরের দিকে তাকালো তখন তারা খুশি হয়ে হাসতে লাগলো। বন্ধুরা, তারা দেখলো সেই কবরের ভিতর গোলাপ ফুলের সুগন্ধ ছড়াচ্ছে। এই দৃশ্য দেখে লোকজন বিস্মিত হয়ে গেল। তারা বলল, আমরা আগে অনেক কবর দেখেছি, কবরের উপর অনেক ফুল এবং গাছ দেখেছি, গাছের ছায়াও অনেক কবর দেখেছি, কিন্তু কবরের ভিতরে কখনো ফুল ফুটে থাকতে দেখিনি। এই দৃশ্য দেখে তারা সিদ্ধান্ত নিল যে অর্ধেক কবর তো খুলেই গেছে, তাহলে কেন না এটিকে ভালোভাবে পুনর্নির্মাণ করা হয়। বন্ধুরা, যখন তারা ভালোভাবে পর্যবেক্ষণ করলো এবং কাছ থেকে দেখলো তখন তারা বুঝলো যে কবর থেকে খুবই সুন্দর সুগন্ধ আসছে। সুগন্ধ এতটাই মনোমুগ্ধকর ছিল যে তা শুকে সবাই মুগ্ধ হয়ে যাচ্ছিল। গ্রামের লোকজন দেখল কবরটি অনেক পুরনো, তবুও সেই মৃত ব্যক্তির শরীর পুরোপুরি অক্ষত আছে, তার কাফনের চাদর একটুও ময়লা হয়নি। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে গেল। সবার মনে এই ইচ্ছা জাগলো যে আমরা এই ব্যক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করব। এই ব্যক্তি কে ছিলেন, তিনি জীবনে এমন কি ভালো কাজ করেছিলেন যে মৃত্যুর এত বছর পরও তার কবরে এমন পুরস্কার পাচ্ছেন। তিনি এমন কি আমল করতেন যার কারণে তার কবর থেকে এমন সুন্দর সুগন্ধ আসছে। অবশেষে সবাই সিদ্ধান্ত নিল যে এই ব্যক্তির খোঁজ করা হবে। বন্ধুরা, তার কবরের মাটি দিয়ে আবার বন্ধ করে দেওয়া হলো। যে জানাজা তারা নিয়ে এসেছিল তাকেও দাফন করা হলো। এরপর লোকজন আশপাশের সব গ্রামে ছড়িয়ে পড়ল এবং সেই কবরের মৃত ব্যক্তির পরিবারের খোঁজ শুরু করলো। অনেকদিন কঠোর পরিশ্রম এবং বয়োজ্যেষ্ঠদের পরামর্শের পর তারা জানতে পারল যে এই ব্যক্তি কে ছিলেন। তারপর কয়েকজন লোক একত্রিত হয়ে তার বাড়িতে পৌঁছালো, যেখানে তিনি একসময় থাকতেন। বাড়িটি দেখতে অনেক পুরনো মনে হচ্ছিল। বাড়ি দেখে মনে হচ্ছিল না যে এখানে কেউ বাস করে। লোকজন দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে একটি দুর্বল কণ্ঠস্বর ভেসে এলো, দরজা খোলা আছে, ভিতরে এসো। গ্রামের লোকজন একসাথে বাড়িতে প্রবেশ করলো। বন্ধুরা, তারা দেখলো বাড়িতে একজন খুবই দুর্বল মহিলা আছেন। তার বয়স অনেক বেশি হয়েছে এবং তার শরীর দুর্বল হয়ে গেছে।
তারা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, অমুক কবরস্থানে একটি কবর আছে, আমাদের বলা হয়েছে সেই কবরের সাথে আপনার পরিবারের সম্পর্ক আছে, আমাদের বলুন সেই কবর কার? এবং আমরা সেই কবরে একটি আশ্চর্যজনক দৃশ্য দেখেছি। কবরের ভিতর থেকে সুগন্ধ আসছিল, কবরের ভিতর গোলাপ ফুল ফুটেছিল, এমনকি মৃত ব্যক্তির শরীর পুরোপুরি অক্ষত ছিল এবং তার কাফনও ময়লা হয়নি। সেই ব্যক্তি কে ছিলেন? এই কথা শুনে বৃদ্ধা মহিলা এক মুহূর্তের জন্য চুপ করে রইলেন। তারপর বললেন, তোমরা যে কবরের কথা বলছো সেটি আমার স্বামীর কবর। তার যৌবনে ইন্তেকাল হয়েছিল, তিনি আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন। লোকজন জিজ্ঞাসা করল, আপনার স্বামী এমন কি আমল করতেন যে আজও তার শরীর অক্ষত আছে এবং তার কবর থেকে সুগন্ধ আসছে? মহিলা বললেন, আমি বেশি কিছু জানি না, কারণ আমার স্মৃতিশক্তি অনেক দুর্বল হয়ে গেছে। তবে হ্যাঁ, একটি আমল ছিল যা আমার এখনো মনে আছে। আমার স্বামী প্রতিদিন সেই আমল করতেন। সেই আমলটি ছিল এই, তিনি প্রতিদিন ফজরের নামাজ পড়তে মসজিদে যেতেন। তিনি দেখতেন নামাজের পর লোকজন মসজিদে বসে কোরআন পাক তেলাওয়াত করে, কিন্তু আমার স্বামী কোরআন পড়তে জানতেন না। এই বিষয়ে তিনি খুবই দুঃখ পেতেন। তিনি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতেন এবং বলতেন, আমি কতটা দুর্ভাগা যে আমি কোরআন পাক পড়তে জানি না। তিনি কোরআন পাককে আদবের সাথে স্পর্শ করতেন এবং বুকে জড়িয়ে ধরতেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরত। তিনি কোরআন পাক খুলে যে আয়াতগুলো তার সামনে আসতো সেগুলোর উপর আঙুল বোলাতেন এবং বলতেন, ইয়া আল্লাহ, তুমি এই কিতাবে যা বলেছ তা সত্য, তুমি সবচেয়ে বড় সত্য, তোমার কিতাব সত্য। তিনি অনেকক্ষণ বিভিন্ন আয়াতের উপর হাত বোলাতেন এবং এই কথাগুলো বারবার বলতেন। তার অশ্রু অবিরাম ঝরত। এরপরে তিনি কোরআন পাককে চুমু দিয়ে বুকে জড়িয়ে ধরতেন এবং যথাস্থানে রেখে দিতেন। এই কাজ আমার স্বামী প্রতিদিন করতেন। আমার মনে হয় এই আমলের কারণেই তার কবর থেকে এই সুগন্ধ আসছে। বন্ধুরা, কোরআন পাকের প্রতি ভালোবাসার একটি ছোট উদাহরণ আপনাদের সামনে তুলে ধরা হলো। আজকাল এমন অনেক মানুষ আছেন যারা কোরআন পাক পড়তে জানেন, তবুও তারা কোরআন পাক পড়েন না। এমনও মানুষ আছেন যারা কোরআন পাক পড়ার পর তা ভুলে গেছেন। মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি তিনি আমাদের এবং আপনাদের কোরআন পাক পড়ার এবং তা মেনে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এতক্ষণ ধরে এ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।